সহজ ভাষায় স্বাস্থ্য টিপসের জন্য এখনই সাবস্ক্রাইব করুন doctor madam.
রক্তচাপ একটু বেশি এসেছে, কিন্তু শরীরে তেমন কোনো সমস্যা নেই, তাই তো? এটাই উচ্চ রক্তচাপের আসল বিপদ। এটা চুপচাপ থাকে, কিন্তু ভেতরে ভেতরে হৃদয়, মস্তিষ্ক, কিডনিকে ক্ষতি করতে শুরু করে। ভালো খবর হল, অনেক ক্ষেত্রে জীবনযাত্রার পরিবর্তন করেই রক্তচাপ নিয়ন্ত্রণে আনা যায়। ওষুধ শুরুর আগে বা ওষুধের পাশাপাশি এই পরিবর্তনগুলো খুব গুরুত্বপূর্ণ। এই স্ক্রিপ্টটি লিখেছেন ও পর্যালোচনা করেছেন doctor Shreyashi Chatterjee, M R C P U K, medicine specialist, diabetes ও হরমোন বিশেষজ্ঞ। এবার আসুন সরাসরি মূল বিষয়গুলো দেখি। এক, অতিরিক্ত ওজন কমান, কোমরের মাপ খেয়াল রাখুন। ওজন বাড়লে রক্তচাপও বাড়ে। মাত্র এক কেজি ওজন কমালেও রক্তচাপ প্রায় এক এমএমএইচজি কমতে পারে। বিশেষ করে পেটের মেদ বেশি হলে ঝুঁকি বাড়ে। পুরুষদের ক্ষেত্রে কোমর চল্লিশ ইঞ্চির বেশি, মহিলাদের ক্ষেত্রে পঁয়ত্রিশ ইঞ্চির বেশি হলে ঝুঁকি বেশি। অল্প ওজন কমানো বড় পরিবর্তন আনতে পারে। দুই, নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা, সাইক্লিং, সাঁতার বা হালকা দৌড় রক্তচাপ পাঁচ থেকে আট এমএমএইচজি পর্যন্ত কমাতে পারে। সপ্তাহে অন্তত দুই দিন হালকা শক্তিবর্ধক ব্যায়ামও করুন। নিয়মিততা সবচেয়ে গুরুত্বপূর্ণ। একদিন বেশি, একদিন কম, তাতে সমস্যা নেই, থেমে যাবেন না। তিন, স্বাস্থ্যকর খাবার খান। ফল, শাকসবজি, ডাল, সম্পূর্ণ শস্য এবং কম চর্বিযুক্ত দুধ, এগুলো রক্তচাপ কমাতে সাহায্য করে। dash diet এবং mediterranean diet বিশেষভাবে উপকারী। পটাশিয়াম সমৃদ্ধ খাবার যেমন কলা, পালং শাক, ডাল লবণের ক্ষতিকর প্রভাব কমায়। তবে কিডনির সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। চার, লবণ কমান। প্রতিদিন পনেরোশো থেকে তেইশশো এমজি এর কম সোডিয়াম গ্রহণ করার চেষ্টা করুন। প্যাকেটজাত খাবারে বেশি লবণ থাকে, লেবেল পড়ুন। বাড়িতে রান্না করুন। লবণের বদলে মশলা ও হার্বস ব্যবহার করুন। অল্প লবণ কমালেও রক্তচাপ পাঁচ থেকে ছয় এমএমএইচজি কমতে পারে। পাঁচ, অ্যালকোহল সীমিত করুন। মহিলাদের জন্য দিনে এক গ্লাসের বেশি নয়, পুরুষদের জন্য দুই গ্লাসের বেশি নয়। অতিরিক্ত অ্যালকোহল রক্তচাপ বাড়ায় এবং ওষুধের কার্যকারিতা কমায়। ছয়, ধূমপান ছাড়ুন। প্রতিবার ধূমপান করলে রক্তচাপ সাময়িকভাবে বেড়ে যায়। দীর্ঘমেয়াদে এটি রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করে এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। আজই সিদ্ধান্ত নিন, ধূমপান ছাড়বেন। সাত, পর্যাপ্ত ঘুমান। প্রতিদিন সাত থেকে নয় ঘণ্টা ঘুম খুবই জরুরি। কম ঘুম, স্লিপ অ্যাপনিয়া বা অনিদ্রা রক্তচাপ বাড়াতে পারে। নিয়মিত সময়ে ঘুমান, ঘর অন্ধকার এবং শান্ত রাখুন। ঘুমের আগে মোবাইল ও টিভি কম ব্যবহার করুন।
আট, মানসিক চাপ কমান। দীর্ঘদিনের স্ট্রেস রক্তচাপ বাড়াতে পারে। প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখুন। গভীর শ্বাস নিন। প্রার্থনা, মেডিটেশন বা হাঁটা, যেটা ভালো লাগে করুন। যা নিয়ন্ত্রণ করতে পারেন না, তা নিয়ে বেশি ভাববেন না। নয়, বাড়িতে রক্তচাপ মাপুন। বাড়িতে নিয়মিত রক্তচাপ মাপলে বোঝা যায় আপনার চেষ্টা কতটা কাজ করছে। ডাক্তারের কাছে নিয়মিত চেক করুন, এমনকি যদি কোনো উপসর্গ না থাকে। দশ, কোলেস্টেরল ও রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখুন। উচ্চ কোলেস্টেরল ও ডায়াবেটিস হৃদরোগের ঝুঁকি বাড়ায়। সুস্থ খাবার, ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণ এবং ধূমপান ত্যাগ সব একসাথে কাজ করে। ডাক্তারের পরামর্শ মেনে চলুন। রক্তচাপ নিয়ন্ত্রণ একটি দীর্ঘমেয়াদী যাত্রা। কখনো কঠিন লাগবে, কখনো সহজ হবে। পরিবারের সাহায্য নিন। একসাথে হাঁটুন, একসাথে স্বাস্থ্যকর খাবার খান। মনে রাখবেন, ছোট ছোট পরিবর্তনই বড় ফল আনে। এই স্ক্রিপ্টটি লিখেছেন ও পর্যালোচনা করেছেন doctor Shreyashi Chatterjee, M R C P U K, medicine specialist, diabetes ও হরমোন বিশেষজ্ঞ। তথ্য সংগ্রহ করা হয়েছে মেয়ো ক্লিনিক, ক্লিভল্যান্ড ক্লিনিক এবং এনএইচএস ইউকে থেকে। ভিডিওটি উপকারী মনে হলে সাবস্ক্রাইব করুন ও শেয়ার করুন, কারণ সচেতনতাই।